একটা নয়া নিব না তোর গাড়ি বাড়ি। কিয়ামতের দিন একটা হিসাবের দিন আসছে, সেই হিসাবের দিন যখন এসে যাবে, প্রথম প্রশ্ন করা হবে, তুমি তোমার জিন্দেগিটা কোন কোন রাস্তায় ব্যয় করেছ বলো। হে যুবক, যৌবন কালটা কোন রাস্তায় ব্যয় করেছ বলো। এবার তিলে তিলে হিসাব শুরু হলো। কেমন হিসাবটা শুনেলেন? হিসাবটা একবার শুনেলেন। আমি মানুষ, আমি যদি আপনাদেরকে বলি হিসাবটা কেমন, বলে প্রতি ঘন্টায় 60টা মিনিট আছে, প্রতি মিনিটে 60টা সেকেন্ড আছে। তুই 1 সেকেন্ড 2 সেকেন্ড করে করে একটা মিনিটকে পুরা কর, একটা মিনিটকে পুরা করে তুই 2 মিনিট করতে করতে 60 মিনিট একটা ঘন্টা কর। একটা ঘন্টা যখন পুরা হবে তখন তুই একটা দিনকে পুরা কর। এইভাবে একটা দিনকে পুরা করে দিয়ে তুই একটা মাসকে পুরা কর, একটা বছরকে পুরা কর। একটা বছর যখন পুরা হবে তুই 12 বছর একটা যুগকে পুরা কর। তোকে আমি 5 যুগ জন্ম দিয়েছিলাম, তোর পেছনে আমি 5 যুগ নিঃশ্বাস আর পানি খাবারের ব্যবস্থা রেখেছিলাম। 60 বছরকে আমাকে পুজিয়ে দে, জিন্দেগিটা কোন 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 কাজে লাগিয়েছি। মাঝে একটা ছোট্ট কথা বলি, উদাহরণ দিচ্ছি। মনে করেন আজকে জালসায় আমি আসিনি। কেন আসিনি? মন যায়নি, রাত জেগে জেগে ক্লান্ত, আজকে গেলাম না, দেখে লেগা। সিরাজুল ভাই মহব্বতের মানুষ, অনেক বন্ধু মানুষ, ওনার সঙ্গে আমার কথাই কথাই তর্ক খালি বেঁধে যায়। কেন? মহব্বত থাকলে এটা হয়। তো উনি এলাম না, দেখে লেগা, হয়ে গেল। 4 দিন পরেই চলে এসেছি পাশের গ্রামে কুচগিরিয়াতে জালসা করতে। এখানকার কমিটি দেখা করতে গেছে আমাকে। দেখা করে বলছে, কি ব্যাপার মৌলানা, এত বড় একটা মাদ্রাসার জালসাকে মেরে দিলেন। যখন এই কথা বলা, সঙ্গে সঙ্গে আমি সোজা করে ছুরি চালিয়ে দিলাম। শরীরটা খুব খারাপ, সেদিন উঠতে পারিনি, মাথা ঘুরছিল, সুগার অনেক বেড়ে গেছিল। সব কটা মিথ্যা বললাম। কিছু করে নিতে পারবে? নাহলে সোজা করে বলে দিলাম যে আমার শ্বশুর মারা গেছিল, এখনো বেঁচে আছে বেচারা। কাগজ কলম নিয়ে দেখতেও যাবে না, ভেজালও থাকবে না। খানিকটা বললাম শ্বশুরটা মারা গেল, ভালো লোক ছিল। তো দুজন তখন বলবে বেশ চুপ করেন আর কাঁদিয়েন না, আর ঠিকই আছে, মানুষ মরলে কি কেউ আসে? মিটে গেল ঝামেলা। কিন্তু আল্লাহকে পারবে কেউ? জোরে বলেন, পারবে? বিশ্বনবী একটা কথা বলে দিয়েছেন, এই কথাটা খালি ধ্যান দিয়ে শুনেন। কেন নামে একটা শব্দ আছে, কি হলো তোমার?
কেন কেন বুঝেন তো? কেন মানে আরেকটা বলো, কেন মানে আরেকটা বলো। তো পৃথিবীর বুকে যত কেন আছে, তুমি পড়া করলে না কেন, তুমি ক্লাসে এলে না কেন, তুমি আজকে লিখলে না কেন, তুমি ওখানে গেলে না কেন, তুমি জালসায় এলে না কেন, এই কেনগুলোকে সত্য মিথ্যা উল্টা পাল্টি দিয়ে টপকে দেওয়া যাবে, যাবে কি যাবে না? কিন্তু আল্লাহ যদি কেন বলে, আল্লাহ যদি কেন বলে, কথা বলেন আমার সঙ্গে, এটাকে টপকানো যাবে? বিশ্বনবী বলছেন, যখন কিয়ামতের মাঠে হিসাব নিকাশ শুরু হবে, আমার রব বলেছে, গোলাম তুমি এই কাজটা করলে কেন, করলে কেন, করলে কেন? নবীজি বলছেন, গোলাম রে, তোকে আল্লাহ কেন বলেছে রে, তুই তখনই বুঝেলে আমার আর উপায় নাই, আমার ঠিকানা জাহান্নাম। ফার্সিতে একটা কবিতা পড়েছিলাম, কারিমা বিবক্সা এবার হালিমা কি হাস্তা নাসিরে কামান্দে হাওয়া নদারিম মেগায়রাজ তুফারি আদেরাস তুই আসিয়ারা খতা বাক্স বাক্স নেঘাদা রেমা আজ জেরাহে খাতা খাতাদার গুজারো সওয়াবম নমা আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এ আল্লাহ, তুমি কঠিন কিয়ামতের দিনে আমাদের হিসাবকে আসান করে দাও। আর আসান হিসাব কাকে বলা হয়েছে জানেন? আসান হিসাব বলেছেন আল্লাহ রব্বুল আলামিন আপনার দপ্তর খুলবে না, গুনাহ নেকি দেখতে যাবে না। আপনার যদি আল্লাহ জান্নাত দেওয়ার ইচ্ছা করে তো গুনাহ আর নেকি দেখতে যাবে না, বলবে গোলাম রে, এই গুনাহ তুমি করেছো কি? গোলাম চারিদিকে তাকিয়ে দেখবে কেউ নাই, আমি একা রব, জি আল্লাহ আমার দ্বারা হয়ে গেছে। আমার রব বলবে, গোলাম তোর গুনাহগুলোকে পার করে দিয়ে নেকিটা আমি বের করেছি, তোর এই নেকিটার কারণেই আমি রব তোকে মাফ করে দিয়েছি। তাকে হাসরের ময়দানে দাঁড়াতে হবে না, বেশি সময় লাগবে না। তেমনি মালের হিসাব যখন শুরু হবে, আল্লাহ বলবে, নূর মোহাম্মদ রে, তোর ব্যক্তিগত জীবনে তোর ব্যক্তিগত সম্পত্তি ছিল 2 থেকে 3 কোটি টাকা, প্রতি কোটি টাকাতে 100টা লাখ ছিল, প্রতি লাখে 100টা হাজার ছিল, প্রতি হাজারে আপনার কিনা 100 টাকা 10টা ছিল, প্রতি 100 টাকায় 100টা 1 টাকা ছিল, প্রতি 1 টাকাতে 100টা নয়া ছিল। তুই আমাকে 1 নয়া, 2 নয়া, 3 নয়া করে বুঝিয়ে দে, এই জিন্দেগিতে মালটা কোন দিক থেকে আয় করেছিস, আয়টা আগে বুঝা, তারপরে কোন রাস্তায় এটা ব্যয় করেছিস হিসাবটা বুঝিয়ে দাও, তারপরে তোমার রেহাই হবে। আমি বুঝাতে লাগলাম, একদিনের কথা বলছি। রব্বুল আলামিন ফেব্রুয়ারি মাসের 6 তারিখে হোসেননগর গেছিলাম সেখানে জালসা করতে। সেদিন আমার পকেটে 20,000 টাকা ছিল। আমি ওখানে ঝুঁকে পড়ে মাদ্রাসা হেফজে কোরআনে 15,000 দিয়ে দিলাম। আল্লাহ বলবে চল ঠিক আছে, আমার কোনো আপত্তি নাই। মসজিদ একটা পাশে নির্মাণ হচ্ছিল, সেখানে 4,500 দিয়ে দিলাম, থাকে 500। আল্লাহ বলবে ঠিক আছে চল, আপত্তি নেই। এখন আমার চোখের সামনে কয়েকটি ভিখারিকে 490 টাকা দিয়ে দিলাম, আর থাকে মাত্র 10 টাকা। রব্বুল আলামিন ওটা পকেটে করে নিয়ে রাস্তায় একটা পান খেলাম, তাতে চলে গেল 5 টাকা। বলবে আগেবার, এখনো আমাকে আল্লাহ কেন বলেনি? তার মানে আমি এখনো আল্লাহর নজরে বেঁচে গেছি। কিন্তু যখনই বলবো হোসেননগর থেকে বেরুতে গিয়ে এক জায়গায় বাঁশ দিয়ে বলছে মা সরস্বতীর পুজো হবে, টাকা না দিলে ছাড়বো না। রব্বুল আলামিন ওখানে আমি 5 টাকা দিয়ে দিলাম। আল্লাহ বলে দিলে কেনে? ভেজাল লেগে গেল। 20,000 টাকার ভিতরে 5 টাকাতেই আমার গলায় দড়ি লেগে গেল। রব্বুল আলামিন বলবেন সকাল সন্ধ্যা কেমন করে কাটালি? ফজরে নামাজ পড়লাম, জামাতের সঙ্গে তেলাওয়াত করলাম। যারা নামাজ পড়েনি তাদের কথা এখন বাদ দেন। নামাজ পড়ে তেলাওয়াত করলাম, তেলাওয়াত করে একটু মাঠে গেলাম, জমি দেখে এলাম, তারপরে মার্কেটে গিয়ে দোকান খুললাম, জোহরের আজান হলো, বাড়িতে আসলাম। আবার আসরের সময় আমি জোহর নামাজ পড়লাম, জোহর থেকে আসর আমি একটু আরাম করলাম। রাস্তায় যেতে যেতে পুজোর মণ্ডপ দেখেছি, গাড়িটা পাটা ঠেক দিয়ে মাত্র 2 মিনিট দাঁড়িয়েছি। আল্লাহ বললে কেন?
কেন? ফালা তাকরাবু, আল্লাহ বলছেন কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। ওয়া লা তাকরাবু, মুমিন রে তোর পাটা ওই জায়গায় দাঁড়াবে না, হে মুমিন ওই জায়গায় তোর পাটা দাঁড়াবে না যে জায়গায় প্রকাশ্যে আল্লাহর বিরুদ্ধে গুনাহ চলে, তাস চলে, লুডু চলে, দাবা চলে, বোর্ড চলে, সুদ চলে, জুয়া চলে, লুচ্চামি চলে, রান্ডি চলে, ওই জায়গায় মমিন কোনোদিন পা দাঁড় করাবে না। চায়ের দোকানে চা খেতে বিকালে ঢুকেছি না সকালে ভুলে গেলাম, দেখছি চারটা যুবককে বোর্ড মারছে। বললাম হতভাগা রে, তোদের গায়ে আজকে জালসা, তোরাই বোর্ডে দাঁড়িয়ে আছিস, আল্লাহ বলবে ওখানে তুই দাঁড়ালি কেন? আমি তো তাবলীগ করলাম, কিন্তু আপনাকে যখনই বলবে ওখানে দাঁড়ালি কেন, জিন্দেগির চাকাটা ফেঁসে গেল, কেরেন নাই, জেসিবি নাই যে ঠেলে তুলে দি, ওই লোকটা জাহান্নামে যাবে। তাই আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এখন দুটি আমার ব্যক্তিগত কথা বলবো। 30 সেকেন্ড আপনারা চুপ থাকবেন, একজনও হিলবেন না, সাউন্ড করবেন না, কানটা খালি পেছন দিকে দিবেন। ওইখানে যারা আছে খুব আনন্দে আছে, ওদের ধারণা আজকে যে কটা মাথা মোটা ওটাই প্যান্ডেলের ভিতরে আছে, তাছাড়া চাউমিন চলছে, বাদাম চলছে, হুড় পড়ি ঘুরছে। হ্যাঁ, মেয়েরা এত সেজে এসেছে, হুড় পড়ি ঘুরছে, আল্লাহু আকবার। আর ওইখানে যে কটা আছে দাঁড়িয়ে আছে, ওদেরকে কে বসাবে বাপ, পারলাম না রে, আমি হেরে গেলাম বাপ, তোরাই জিতে গেলি, প্রাইজ তোরাই পাবি বাপ রে, ফার্স্ট প্রাইজ তোদেরকেই দেবো। ঘুরে ঘুরে খালি আমার চোখের সামনে দাঁড়া, এটাকে দাঁড়িয়েছে পকেটে হাত দিয়ে আমাকে মারবে না কেউ? হ্যাঁ, আজ দেখি তোর কত গায়ে বল আছে, একটা মারবো তো দুনিয়া ছাড়িয়ে দেবো। ও তাও বসে দাঁড়িয়ে আছে। জি, আপনাদের বিরক্ত লাগছে নাকি?
কে এইটা? তো এবার আমার ব্যক্তিগত কথা বলছি। এখানে কতগুলো লোক গাড়ি চালাতে জানেন? চার চাকা হোক আর দু চাকা হোক, মোটর সাইকেলও যে চালাতে, যা কথা বলে না সবাই জানেন? জানেন? জানে না, মাথা নামু করেছে, জানে না, মাল ধরা খেয়েছে সামনে। আমি উদাহরণ দিব এই জন্য জিজ্ঞেস করছি, গাড়ি ড্রাইভারের সঙ্গে কথা বলে, এবার বলেন, গাড়ি ড্রাইভারের সঙ্গে কথা বলে, বলে কি বলে না? যারা ড্রাইভার ওরা বুঝতে পারবে। আপনি একটা রাস্তা পেয়েছেন, গোটা ফাঁকা সুন্দর রাস্তা, ড্রাইভারকে গাড়ি বলছে এখন তুই টপ গিয়ার দিয়ে দে, কিন্তু সামনে যখন ভাঙা আসছে তো গাড়ি বলছে ব্রেক কর আর গিয়ারটাকেও নিয়ে চলে যা, দুইয়ে নিয়ে যা, তিনজন চেপে আছিস। আবার ওইভাবে চার চাকাও, আল্লাহ রহমতে আমি সব গাড়ি চালাতে পারবো। জালসায় তো মাইক চালাচ্ছি, এখন মাইক ছেড়ে দিলে ট্র্যাক চালিয়ে ভাত খাবো ইনশাআল্লাহ, অসুবিধা নেই। আপনাদের এলাকায় ডাম্পার ফাম্পার চালাবো, কোনো অসুবিধা নেই। তো গাড়ি কথা বলে ড্রাইভারের সঙ্গে, কখন কোন গিয়ারটা লাগবে ড্রাইভার জানে। কথা ঠিক বলেছি না ভুল? তো গাড়ি ড্রাইভারের সঙ্গে কথা বলে, আর ড্রাইভার গাড়ির সঙ্গেও কথা বলে। একবার দিয়ে দেখলে, মানে থার্ড গিয়ারে আছে, দেখলে তিনজন চেপে আছে, পারছে না, বলছি পারছি না, তা দাঁড়া দুইয়ে দিয়ে দিই, তখন পেরে গেল। তাহলে এই অ্যাডজাস্ট আছে বলেই গাড়িটা দৌড়ছে, ঠিক আছে না? একটা মজার কথা আপনাদেরকে শোনাই, একটু আনন্দ পাবেন বা হাসবেন, হাসার উদ্দেশ্যে বলছি না। এই বাসের গিয়ারটা আবার হ্যান্ডেল ড্রাইভার চালাচ্ছে, লোকাল বাস হলে সেই গিয়ারের ফাংশন কি বিরাট বড়, আছে না? আর এখনকার সব ডিজিটাল গিয়ার হয়ে গেছে, তো ডিজিটাল গিয়ার হলো আগেকার গিয়ার মানে ব্যাকে দিবে আর কি, কাউকে ঘুষি লাগেনি তো, তো এইভাবে চালাচ্ছে। আর একটা মুরব্বী মহিলা, নানি বলা যাবে ওকে, দাদি বলা যাবে, ও তাকিয়ে তাকিয়ে দেখছে কোন খেল চলছে, গাড়ি ধরছে। কিছুক্ষণ পরেই পাংচার হয়ে গেছে, গাড়িটা পাংচার হয়ে গেছে, পুরাতন গাড়ি যা হয়, সব প্যাসেঞ্জাররা নামলো, চাকা খুলবে লাগাবে, তারপরে গাড়ি যাবে। তখন ওই মহিলা বলছে, আসলে খারাপ হবে না কেন, আমি তো তখন থেকে দেখছি ওকে, এই গাড়িটা চলছে চলছে খালি খুচুর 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 খুচুর, খারাপ তো হবেই। ও ওই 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 খারাপ করলে ড্রাইভারটা, গাড়িটা চলছে বারে বারে খালি ওটাকে নাচছে, বারে বারে নাচছে। আমি তো তখনই বুঝেছি যে এটা খারাপ হবে, ও সবটাই উল্টো বুঝেছে, নাকি বলে ভাই? তো আমি যে কথা বলছি যে গাড়ি ড্রাইভারের সঙ্গে কথা বলে, তো ইমানদারের সঙ্গে তার জিন্দেগির জানমাল কথা বলে। কথা বোঝাতে পেরেছি এবার? ইমানদারের সঙ্গে তার জিন্দেগিতে যে জান আছে আর মাল আছে কথা বলে। বলে কি বলে না? আমরা কিন্তু বড় নিজেকে চালাক মনে করি যে জানকে আর মালকে বাঁচানোর জন্য চেষ্টা করি, কিন্তু আমার আল্লাহ যদি ধরে তো আল্লাহর পাকার থেকে কেউ পালাতে পারবে? পারবে না। এখন সহজ করে একটা উদাহরণ দিই। আপনাদের এই হোসেননগর মসজিদে, মোড়ের মসজিদে আমি আর সিরাজুল ভাই আসরের নামাজ পড়ে চুপ করে দাঁড়িয়ে কথা বলছি, আরও দু তিনজন আছে, গল্প করছি। এমন সময় একটা 12-14 বছরের ছেলে দৌড়তে দৌড়তে এসে বলছে, ও হুজুর, মৌলানা মৌলানা শুনেন শুনেন, ওনাকে ডাকছে, আমি নতুন মানুষ, শুনেন। কি হলো রে বাবা? বলে এই চলেন এই রাস্তাটা গিয়ে সামনে ওখানে 3-4টা ছেলে মদ খেয়েছে, এই গ্রামের ছেলে প্রকাশ্যের রাস্তার ধারে মদ খেয়েছে আর তাস খেলছে তারা, চলেন। তো উনি একটা সাউন্ড করলে কিরকম সাউন্ডটা মনে হচ্ছে যে একটা হিজড়েকে কিছু শোনানো হলো। কথাটা বলেন আমার সঙ্গে, হ্যাঁ না বলেন? একটা হিজড়েকে কিছু শোনানো হলো, ওর দ্বারাই কাজটা করা সম্ভব নয়। ছেলেটা হালকা করে তাকিয়ে থেকে গেল, কাকে বললাম রে? খামকা আমি দৌড়ে এলাম, আমি ভাবলাম হয়তো এদেরকে বললে ওদেরকে পিটিয়ে লম্বা করবো, ওরা এলাকা ছেড়ে পালিয়ে যাবে, তো কিছুই হলো না। খামকা আমারই দৌড়ে আসা হলো, চুপ করে দাঁড়িয়ে থেকে গেল, লাভ হলো না। এরম করছে মনে মনে। হঠাৎ ওই বয়সের আরেকটা ছেলে এই পশ্চিম দিক থেকে দৌড়ে এসে বলছে, মৌলানা মৌলানা শুনেন শুনেন শুনেন, গল্প ছাড়েন, আপনার টমেটোর ভুয়ে হাজি সাহেবের গরু ঢুকেছে। কেউ কোন শালাবে ওই লোকটা? তখনই অবাক হয়ে দেখছি, ওরে বাপরে, সাংঘাতিক বীর তো। আল্লাহর কাজের ব্যাপারে হিজড়ে আর দুনিয়ার ব্যাপারে শির বীর মাস্তান। তোমার গিয়ার বুঝিয়েছে সে এখন কত নম্বর গিয়ার লাগাতে হবে, আর আল্লাহর ব্যাপারে তোমার গিয়ার বুঝে আসছিল না। জি, এইটাই আপনাদেরকে আমি বুঝালাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শুনে নাও, একটা পূর্বের ঘটনাকে কোরআনে তুলে ধরেছেন আল্লাহ। হযরতে দাউদ আলাইহিস সালামের জামানায় মাছেরা খুতবা শুনতে আসতেন। হযরতে দাউদ আলাইহিস সালাম বললেন, হে আমার কওম, তোমরা মাছকে ধরে খাইও না, একে যদি খাইয়ে নাও আল্লাহ নারাজ হয়ে যাবে। তারপরে তারা তো মাছ খাবেই, ছাড়বে না। তারপরে তারা বলল, হযরতে দাউদ বললেন, হে আমার কওম, খবরদার, তোমরা ওদেরকে খাইও না। তখন জুমা হতো শনিবার, শনিবার দিন তোমরা খাইও না, ওদেরকে জুমার খুতবা শুনতে দাও, ফিরে যেতে দাও। এরপরে তোমরা যখন প্রয়োজন হবে নদীতে জাল মারবে, মাছ ধরে খাবে, তোমাদের জন্য হালাল। এরা তখন বুদ্ধি করলো কি, শুক্র যখন ওরা শনিবার খুতবা শুনতে আসে, নদীটাকে বাঁধ দিয়ে দেয় যে তোদেরকে যেতে দিব না, রবিবার খাবো। কত কুবুদ্ধি শুরু হলো। যখন তারা মাছ ধরে খেতে শুরু করলো, আমার রব ওদের ওপরে গজব নাজিল করলো। জিব্রাইল আমিন এসে দেখছেন গজব কার ওপরে দিব, মানুষ তো তিন রকম, এখানে তো একরকম মানুষ নাই। একদল বলছে, হে লোক সকল, নবী দাউদের কথা শুনে লাও, তোমরা অতি বাড়াবাড়ি করিও না। আর একদল মাছ ধরছে আর হা হা করে হই হুল্লোড় করে খেছে, আর একটা দল চুপ করে দাঁড়িয়ে আছে, দর্শকের ভূমিকা পালন করছে। জিবরাইল আমিনকে আমার আল্লাহ বললেন, প্রথমে যারা চুপ করে দাঁড়িয়ে আছে এদেরকে শুকর বানাও, এইগুলো মাছ ধরে খাওয়ার থেকেও বড় ডেঞ্জারাস মাল, এই মালগুলোকে শুকর বানাও। যারা মাছ ধরে খেছে এদেরকে বানর বানিয়ে দেবে, আর যারা মানা করছে এদেরকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। বন্ধুরা আমার, খুব মনোযোগ, তাহলে আমার জিন্দেগিটা কোন জায়গায় লাগাবো? জালসা করে বলতে হচ্ছে আজকে মায়ে হেফজি মাদ্রাসায় টাকা লাগবে, জালসা হচ্ছে, কত বড় লজ্জার কথা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মুমিন, তোমার কি বিবেকের চেতনা নাই? একবার খুলিটাকে অপারেশন করে বহরমপুরে দেখে এসো, তোমার চিন্তা চেতনা আছে কি নাই। এখন কি লাগবে, কি কিনতে হবে, বিবির ব্যাপারে তুমি সচেতন আছো। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখসাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা। আটটা জিনিসের ব্যাপারে তোমাদের সচেতন পুরাপুরি রয়েছে, বেগুনের জমিতে গরু ঢোকার মতো সচেতন রয়েছে, এতটুকু তোমার চেতনতার অভাব নাই। বিবিকে কি লাগবে, মেয়েকে কি লাগবে, ছেলেকে কি লাগবে, বন্ধুকে কি লাগবে, আব্বাকে মাকে কি লাগবে, কখন কি দিতে হবে, আর ঘরটা বানিয়েছি তার প্রেম মাল মহব্বত ব্যবসা বাণিজ্যে কখন কোন মালটা বেশি, মানে মার্কেটে টানছে সেটা আনতে হবে। এর ব্যাপারে তোমার সচেতনতার অভাব নাই। বাড়িতে ঢুকতে গিয়ে তিনতলা ছাদের বিল্ডিংয়ে কোণে সামান্য ছেড়ে গেছে, তখনই বিবেক বলেছে মিস্ত্রিকে, হ্যালো ভাই একবার আয়, কোনটা হঠাৎ করে ছেড়ে গেল কেন? 2 দিন 3 দিন 5 দিন অবহেলা নাই, তখনই সচেতনতা বেরিয়ে গেছে। কিন্তু মাদ্রাসাকে লাগবে, মসজিদকে লাগবে, দিন বাঁচানোর জন্য লাগবে, তখন জালসা করে বড় গরু এনে খাইয়ে তারপরে এদেরকে পাম দিয়ে তুলতে হবে। না তুললে এদের চেতনতা হবে না, এদের জ্ঞান ফিরবে না। বিবেকের কত ঘাটতি পড়েছে Islam এর ব্যাপারে, তোমরা কি ভেবে নিয়েছ? তাই আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি মুমিনের জান এবং মুমিনের মালকে জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মা আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইয়িকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। খুব যারা চালাক তারা উঠতে শুরু করেছে। এই যে আমি বলেছি না যে মাদ্রাসায় লাগবে, ওরা বলছে চল কেটে পড়ি, টাকা দেবো না তো শুনবো কেন? বাপজি হে, ঘর না গিয়ে রাস্তায় ঘুরে বেড়াবে, খালি সারা রাত শিয়ালে তেড়ে নিয়ে বেড়াবে, তখন বুঝবে যে কেন এসেছিলাম। হ্যাঁ, আল্লাহ পারেন। খুব বেশি চালাকদেরকে আল্লাহ টাইট করতে পারে কি পারে না? মুসা আলাইহিস সালামের কমকে করেছিল, খবর শোনা আছে আপনাদের? আছে শোনা? হ্যাঁ, 6 মাস এক জায়গায় ঘুরিয়েছিল। একজনের জালসা থেকে তাড়াহুড়ো করে পালাচ্ছে যে কালেকশন নেবে, আর সাইকেল থেকে স্লিপ করে মুখ থেতলে পড়ে 4খানা দাঁত চলে গেল। বাড়ি যাওয়া তো দূরের কথা, হসপিটালে 28 দিন ছিল। তাহলে জালসা থেকে ঘুরতে সময় কত লাগলো? 29 দিন। আর জালসা শেষ করে যারা বাড়ি গেল তারা ওর থেকে 1 ঘন্টা বেশি দিয়ে চলে গেল। ও যখন বেরিয়েছে প্যান্ডেল থেকে, কিছু চালাক উঠতে লাগলো, খবরদার উঠবেন না, আমি তফসির করছি, আপনাদের কাছে আমি টাকা চাইনি, আপনাদের চেতনতা না থাকলে আপনি টাকা দেবেন কেন? আমি চেতনতা ফিরাতে এসেছি। যদি আপনাদের চেতনতা ফিরে নিজের টাকা নিজের টেবিলে নামিয়ে দিয়ে চলে যাবেন, চেতনতা না ফিরে টাকা নিয়ে বাড়ি চলে যান, ও টাকার অপেক্ষা আমার আল্লাহ করে না। পরিষ্কার কথা বলে দিলাম। কিন্তু এইখানে যে কটা দাঁড়িয়ে আছে এদেরকে কি করে বুঝাবো যে দাঁড়াতে হবে?
আরে বাপ এখন লয় রে বাপ রে, ছেলে বড় হতে দাও, তারপরে বিয়ে হবে রে বাবা। হ্যাঁ, এখন সাহাবীদের চেতনতা বলি। দেখেন, মালের একটা চ্যাপ্টারের দিকে আমি একটু মিনিট পাঁচেক অন্যদিকে নিয়ে যাব। মিনিট পাঁচেক আমি আমার জন্য বলছি। আমার জমি আছে টোটাল 10 বিঘে ধরেন, আমার একটাই মেয়ে, ছেলে নেই। তাহলে এই আমার জমি, আমার স্ত্রী, আমার মেয়ে, কে আগে মরবো, তিনজন আছি ওয়ারিশের ভিতরে, কে আগে মরবো জানি না। তার আগে যদি মরে যাই আমার জমি থেকে তো মেহরুম, আর আমি যদি মরি কে কতটা পাবে, ফাইসালাটা কে করেছেন? জোরে বলেন কে করেছেন? জমি আমার, সবাই নিজের নিজের নিয়ত করি, জমি আমার, বাগান আমার, ডিহি আমার, ফাইসালা কার? তাহলে জমি আমার নয়, জমি কার? আল্লাহর। আমাকে যতটুকু মালিক করেছেন উনিই করেছেন, এরপরে আমার কাছ থেকে কে পাবে? কিন্তু যে লোক ছেলেকে, বড় ছেলেকে ফাঁকি দিয়ে ছোট ছেলেকে লিখে দিল, মেয়েদেরকে ফাঁকি দিয়ে অন্য ছেলেদেরকে লিখে দিল, এই রকম গুনাহগার লোক আপনাদের এলাকায় নাই। জি, ছেলে মেয়েকে ফাঁকি দিয়ে জমি লেখে কি লেখে না? আপনাদের দিকে নাই তা বুঝবেন কি করে, মানে এদিকে আছে। বিশেষ করে মেয়েদেরকে বেশি ফাঁকি দেয়, দেয় না? এই জন্য মেয়েরা খুব তাড়াতাড়ি জান্নাত যাবে, বাপের ঘাড়ে পা দিয়ে, বাপ জাহান্নামে যাবে। এটা জেনেলেন। বদরুদ্দোজা নাদভী, আমি নাম করে বলছি, একজন বড় আলিম, একটা জালসাতে উনি বলছিলেন, আমি শুনছিলাম রেকর্ড, যে কাউকে যদি পৃথিবীতে জীবিত জাহান্নামী দেখতে চাও তো যে জমি মেরাজকে ফাঁকি দিয়ে লিখেছে ওই লোকটাকে চোখ ভরে দেখে নাও, তোমার কোনো অসুবিধা হবে না। সে নামাজ পড়ছে, তেলাওয়াত করছে, রোজা রাখছে, জিকির করছে, ভাইয়া উপায় নাই, উপায় নাই, উপায় নাই। আপনি যদি সাজদাই পড়ে থাকেন কাবার চত্বরে গিয়ে, আর চোখের পানিতে যদি কাবার চত্বরকে ডুবিয়ে দেন, তারপরও উপায় নাই। ফাঁকি মেরে যে জমি লিখেছে, এ 3-4টা কেসের আসামি। এখন আল্লাহ বলছে মাল আমার। তাহলে একটা ঘটনা শোনাই, সাহাবীদের চেতনা। বন্ধুরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আমার রাস্তায় তোদের প্রয়োজন হলে কতল হয়ে যেতে হবে। আবার।